হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আবার চলে আসলাম একটা নিউ ভিডিওতে। সো গেমের মধ্যে নতুন ইভেন্ট দিয়েছে, সেই ইভেন্টটা আপনাদের দেখানোর জন্য চলে যাচ্ছি। ইভেন্টটা হলো এই যে এইটা, নেটের একটু সমস্যা, এই যে এটা যে 456 যে বান্ডেলটা ছিল না, যে আপনার স্কট গেমের মধ্যে যে বান্ডেলটা ছিল, যে মুভির মধ্যে যে সেরা এবং আপনার রিয়েল বান্ডেলটা ছিল, সেই বান্ডেলটা আপনাদের মধ্যে দিয়ে দিয়েছে। এটা ব্যান্ড অ্যান্ড সাথে দেখতে পারতেছেন যে এখানে কম বেশি কিছু কিছু দিয়েছে, কিন্তু যাই হোক 456 যে রিয়েল বান্ডেলটা স্কট গেমের সেই গেমটা দিয়ে দিয়েছে, অলরেডি বান্ডেলটা দিয়ে দিয়েছে। যারা যারা এই বান্ডেলটা বের করবা এবং যারা যারা টপ আপ করবে তারা তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবা। যারা যারা এই বান্ডেলটা অলরেডি বের করেছো বা টপ আপ করে বের করছো বা কার কত ডায়মন্ড নিয়ে বের হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে বলে দেবো, অবশ্যই বলে দেবা। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই এখন পর্যন্ত তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আমার ছোটো চ্যানেল, সবাই একটু সাপোর্ট চাই, যাতে সবার ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই।